চল মামা একটা ম্যাচ শুরু করি।
আই মামা ম্যাচ শুরু করবো ঠিক আছে, কিন্তু ফেরা তো ছিড়া। এই যে মামা এই দেখ।
দেখি তো কি কি দেখেছস, ফেদার তো সিরা। তাহলে একটা কাজ কর, সবাই টাকা দে নতুন একটা ফেদার কিনে আনি। এই এদিকে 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 দাদা, আমার কাছে একটা সিস্টেম আছে।
अच्छा।
আমার এক বড় ভাই লন্ডন তে আইছে, একটু ফোন দে।
এই বেটা তুই তো নামই কইতে পারস না বেটা, ওটা লন্ডন না লন্ডন হইব।
তোমার খেলার ইচ্ছা আছে? দাঁড়া পাগল হইস না।
ठीक है।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই। ভাই কই আছেন ভাই? ভাই আপনার লাগে লাইট দিলাইছিলাম মাঠে ভাই। হ ভাই, আপনার লগে কতদিন ধরে খেলি না ভাই। আয়েন ভাই, আপনার লাগে মাঠে বসে রয়েছে ভাই। আচ্ছা ভাই তাহলে আসেন ভাই। তো মামা দাঁড়া ভাই, এই দেখে ভাই একটা ব্যবস্থা না করবে একটা। এই দেখ ওই দেখ বড় ভাই বসে।
এ ছোট আইছি তো।
বড় ভাই বড় ভাই আসেন আসেন ভাই, আপনার লাগে ভাই বসে রয়েছে, আসেন ভাই।